প্রতি শুক্রবার করুন এই কয়েকটি কাজ, খুলবে অর্থভাগ্য, সমাজে বাড়বে নামস। নমস্কার বন্ধুগণ, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমি শুক্রবারের কিছু উল্লেখযোগ্য বাস্তুশাস্ত্রের কথা বলবো, যা আপনাদের জানা খুবই প্রয়োজন। শুক্রবার দিনটিকে মা লক্ষ্মীর দিন হিসেবে মান্য করা হয়। তাই এই দিন কিছু সহজ উপায় আছে, যেগুলি আপনারা যদি সঠিকভাবে মানতে পারেন, তাহলে আপনাদের জীবন থেকে অভাব দূর হবে ও সুখের আগমন ঘটবে। তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং এই ভিডিওটি অবশ্যই নিজের বন্ধু বান্ধব তথা নিজের আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন, যাতে ওনারাও উপকৃত হতে পারেন। তাছাড়া কমেন্টে নিজের মন থেকে জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, হর হর মহাদেব অবশ্যই লিখবেন। শুক্র একটি বিশেষ গ্রহ। বলা হয় জন্মছকে শুক্রের অবস্থান ভালো হলে একজন মানুষ ধন সম্পদ অর্থের অধিকারী হন। এছাড়াও নামাজ খ্যাতির শীর্ষেও পৌঁছতে পারেন সেই ব্যক্তি। শুক্র গ্রহ রূপ, যৌবন, আকর্ষণ, সৌন্দর্য, সম্পর্ক, সামাজিক যোগাযোগ, অর্থের দিক মজবুত করে। যাঁরা জ্যোতিষচর্চা করেন তাঁদের মতে শুক্রকে সন্তুষ্ট করতে পারলে সুখী হবেন জাতক জাতিকারা। বলা হয়ে থাকে যে সকল ব্যক্তির জন্ম কোনো মাসের 3, 1, 2, 2, 1 এ হয় তারা শুক্রের জাতক বা জাতিকা। অর্থাৎ তাঁরা সৌন্দর্য, খ্যাতি, অর্থ সহজেই আকর্ষণ করেন অন্যদের থেকে অনেক বেশি। তাহলে বাকিরা? জ্যোতিষশাস্ত্র বলছে শুক্রের প্রতিকার করে এবং তাকে সন্তুষ্ট করেও মানুষ অর্থের অধিকারী হতে পারেন। চলুন জেনে নেওয়া যাক শুক্রকে শক্তিশালী করার উপায়। যেহেতু শুক্র সৌন্দর্যের গ্রহ, তাই সবসময় চেষ্টা করুন পরিষ্কার পরিচ্ছন্ন থাকার। দামি ব্র্যান্ড হতেই হবে এমন কোনো কথা নেই, কিন্তু চেষ্টা করুন সবসময় পরিষ্কার জামাকাপড় পরুন, ছেঁড়া পোশাক পরবেন না। রোজ সুগন্ধি দ্রব্য ব্যবহার করুন। খুব দামি পারফিউমের প্রয়োজন নেই, তবে পারফিউম ব্যবহারে শুক্র গ্রহে প্রভাব পড়ে। প্রতি শুক্রবার স্নানের জলে গোলাপ জল মিশিয়ে সেটি দিয়ে স্নান করুন, এতে শুক্র সন্তুষ্ট হয়। সকালে কাজে বেরোনোর আগে কেশর এবং সাদা মিষ্টি খেয়ে বাইরে যান। সাদা জামাকাপড়ে আকৃষ্ট হয় এই গ্রহ, কাজেই চেষ্টা করুন এই রঙের পোশাক পরতে। প্রতিদিন ঘরে ধূপ ধুনোর গন্ধ ছড়ান। স্ফটিক শুক্রকে আকর্ষণ করে। দরজায় স্ফটিক বল ঝুলিয়ে রাখতে পারেন বা স্ফটিকের মালাও পরতে পারেন। শুক্রকে সন্তুষ্ট করতে সুইচ নম্বর 24 ব্যবহার করতে পারেন। কিভাবে করবেন? বিশেষজ্ঞরা বলে থাকেন, বাঁ হাতের চেটোয় হাতের বুড়ো আঙুলের নিচের অংশে এই সংখ্যাটি লিখে দিন শুরু করতে পারেন। হিরে শুক্রের রত্ন। জ্যোতিষের পরামর্শ নিয়ে এই রত্ন ধারণ করতে পারেন।
তবে বাজারের সাধারণ দামের হীরের সঙ্গে রত্নের পার্থক্য রয়েছে। বিশেষজ্ঞরা বলেন, হিরে অনেকেরই সহ্য হয় না, এতে ক্ষতিও হতে পারে। তাই কোনো রত্ন ধারণের আগে পরামর্শ নিতে পারেন। ভাগ্যের চাকা ঘুরিয়ে দেবে নিমেষে। বাড়িতে অপরাজিতা গাছ এভাবে নেই তো? জানুন বাস্তুশাস্ত্র। অপরাজিতা ফুল একটি শুভ ফুল হিসাবে বিবেচিত হয়ে আসছে যুগ যুগ ধরে। পূজার সময় ভগবান শিবকে নিবেদন করা হয় এই ফুল। জ্যোতিষশাস্ত্রেও এই গাছটির গুরুত্ব রয়েছে অসীম। আবার বাস্তুও এটিকে বাড়ির সঠিক জায়গায় লাগানোর পরামর্শ দেয়। বাস্তুশাস্ত্রে কিছু বিশেষ জিনিসকে বাড়ির জন্য খুবই গুরুত্বপূর্ণ বলা হয়ে থাকে। এই বিশেষ জিনিসগুলির মধ্যে একটি হল অপরাজিতা গাছ। প্রবল ইতিবাচক শক্তি এবং শুভ গুণাবলীর কারণে এটি বাস্তুতে একটি বিশেষ স্থান ধারণ করে। এই গাছটিকে একটি অসাধারণ ক্ষমতাসম্পন্ন গাছ হিসাবে বিবেচনা করা হয়। বাস্তুশাস্ত্র বলে এটি যেখানে থাকে সেখানে সমৃদ্ধি নিয়ে আসে। বলা হয়, যখন এই অপরাজিতা গাছ বাড়িতে স্থাপন করা হয় তখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল এর দিকটি মাথায় রাখা। সঠিক স্থান ও নির্দিষ্ট দিকে স্থাপন না করলে এই গাছ উপকারের পরিবর্তে ক্ষতি হতে পারে। এর ফলে জীবনে তুমুল নেতিবাচক প্রভাবও পড়তে পারে। আপনার বাড়িতে অপরাজিতা গাছ লাগানোর আগে আপনাকে সাবধানে বাস্তু নীতিগুলি বিবেচনা করতে হবে এবং যাতে এর শক্তিগুলি বাড়িতে একটি ইতিবাচক পরিবেশ তৈরি করতে পারে তা নিশ্চিত করার জন্য বাস্তু সম্পর্কিত কিছু ভুল এড়াতেও পরামর্শ দেওয়া হয়। আসুন জ্যোতিষী পণ্ডিত রমেশ ভোজরাজ দ্বিবেদীর কাছ থেকে এ সম্পর্কে বিস্তারিত জেনে নিন। অপরাজিতা গাছ ভুল স্থানে বসানো বাস্তুতে দিকনির্দেশের বিশেষ গুরুত্ব রয়েছে এবং যখনই গাছের কথা আসে তখন তাদের সঠিক দিকে রোপণ করার পরামর্শ দেওয়া হয় যাতে বাড়িতে সর্বদা সুখ থাকে এবং কোনো বাধা না আসে। আপনি যখন বাড়িতে অপরাজিতা গাছ লাগাচ্ছেন, এটি সর্বদা পূর্ব বা উত্তর দিকে রাখার পরামর্শ দেওয়া হয়। অপরাজিতা উদ্ভিদের জন্য আপনার সর্বদা আদর্শ দিকটি বেছে নেওয়া উচিত। এই নির্দেশাবলী ইতিবাচক শক্তির সঙ্গে যুক্ত এবং বাড়ির বাসিন্দাদের সামগ্রিক মঙ্গল বাড়ায় বলে বিশ্বাস করা হয়। এই দিকগুলিতে অপরাজিতা গাছ লাগিয়ে আপনি একটি শুভ পরিবেশ তৈরি করতে পারেন যা সমৃদ্ধি এবং ইতিবাচক শক্তিকে বাড়িয়ে তোলে। অন্যদিকে আপনি যদি বাড়িতে ভুল দিকে অপরাজিতা গাছ লাগান তবে এটি উপকারের পরিবর্তে ক্ষতির কারণ হতে পারে। বাড়ির বেডরুমের কাছে অপরাজিতা গাছ রাখা। বাড়ির প্রতিটি জায়গায় বিভিন্ন ধরনের গাছ লাগানোর পরামর্শ দেওয়া হয়। বাস্তু অনুসারে আপনার বাড়ির শোবার ঘরে কখনই অপরাজিতা গাছ লাগাবেন না।
বেডরুমে বা তার আশেপাশে রাখলে উপকারের পরিবর্তে ক্ষতি হতে পারে। বাস্তুতে বিশ্বাস করা হয় যে এই গাছটিকে তার নির্দিষ্ট জায়গায় না রাখলে এর নেতিবাচক প্রভাব দেখা যায়, যা আপনার ঘুমকেও ব্যাহত করতে পারে এবং সমস্যা তৈরি করতে পারে। আপনি যদি এটি আপনার বাড়ির বেডরুমের কাছে রেখে থাকেন তবে অবিলম্বে এর অবস্থান পরিবর্তন করুন। ঘরে একটি শুকনো অপরাজিতা গাছ রাখা। বাস্তু অনুসারে আপনার বাড়িতে কখনই শুকনো অপরাজিতা গাছ রাখা উচিত নয়। এমনটা বিশ্বাস করা হয় যে ঘরে শুকনো গাছ রাখলে অনেক ধরনের ক্ষতি হতে পারে। শুকনো অপরাজিতা গাছ ঘরের আর্থিক ভারসাম্য নষ্ট করে দিতে পারে। একটি শুকনো অপরাজিতা গাছ ইতিবাচক শক্তির জন্য উপযোগী নয়। আপনার বাড়ির গাছপালাগুলির নিয়মিত যত্ন নেওয়া উচিত এবং যদি কোনো কারণে এই গাছটি শুকিয়ে যায় তবে তা অবিলম্বে অপসারণ করা উচিত। রাতে অপরাজিতা গাছ ভুলেও স্পর্শ করা উচিত নয়। এটি বিশ্বাস করা হয় যে রাতে কোনো গাছকে স্পর্শ করা উচিত নয়। বিশেষ করে অপরাজিতা গাছ এমন একটি উদ্ভিদ যেটির পূজা করা হয় এবং আপনি যদি এই গাছটিকে রাতে স্পর্শ করেন তাহলে আপনার ক্ষতি হতে পারে। ভুল করেও রাতে এই গাছটিকে স্পর্শ করবেন না এবং রাতে এই গাছে জল দেবেন না। এই গাছটিকে ভগবান শিবের প্রিয় গাছ বলে মনে করা হয় এবং আপনি যদি রাতে এটি স্পর্শ করেন তবে ভগবান শিব রুষ্ট হতে পারেন। অপরাজিতা গাছের সাথে একটি বাড়িতে মাংস এবং মদ খাওয়া অপরাজিতা গাছকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। আপনি যদি এই গাছ বাড়িতে লাগান এবং মাংস এবং মদ খান তবে এটি আপনার অনেক ক্ষতি করতে পারে। এটি বিশ্বাস করা হয় যে আপনি যদি এটিকে এমন বাড়িতে রাখেন যেখানে নিয়মিত মদমাংস খাওয়া হয় তবে এটি এই গাছটিকে অপমান করার মতো এবং এটি আপনার জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। বাথরুমের কাছে অপরাজিতা গাছ লাগানো। বাস্তুতে বাথরুমকে শক্তি নিষ্কাশনের স্থান হিসাবে বিবেচনা করা হয়। তাই এসব এলাকা থেকে অপরাজিতা সহ বিশেষ শুভশক্তি সম্পন্ন গাছপালা দূরে রাখা জরুরি। বাথরুমে বা কাছাকাছি গাছপালা রাখলে আপনার বাড়িতে ইতিবাচক শক্তির প্রবাহ ব্যাহত হতে পারে। বাড়ছে শুক্রর তেজ। টাকার পাহাড়ে চার রাশি, সুখের সাগরে জীবন, গাড়ি বাড়ি হবেই হবে। শুক্র বৃষ ও তুলার স্বামী, সৌন্দর্য, সুখ, প্রেম ও বৈভবের দেবতা বলেই মনে করা হয় শুক্রকে। এর ফলে পার্থিব, শারীরিক ও বিবাহিত জীবন আগের থেকে অত্যন্ত পরিমাণে ভালো হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্রমতে আগামী 20 ফেব্রুয়ারি 2024 অর্থাৎ গতকাল শ্রবণ নক্ষত্রে প্রবেশ করে শুক্র। শ্রবণ নক্ষত্রের দ্বিতীয় পর্যায়ের স্বামী শুক্র এই চরণে শনি ও চন্দ্রের অতি শুভ প্রভাব রয়েছে। শ্রবণ নক্ষত্রের দেবতা বিষ্ণু ও স্বামী চন্দ্র। এবার দেখে নেওয়া যাক শ্রবণ নক্ষত্রের গোচরের ফলে ঠিক কোন কোন রাশির জাতক জাতিকাদের জীবনে বিরাট উন্নতি হতে চলেছে।
মেষ রাশির জাতক জাতিকাদের জন্য জীবন আগের থেকে অত্যন্ত উন্নত হতে চলেছে। শুক্রের গোচর কেরিয়ারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করতে চলেছে। মেষ রাশির জাতক জাতিকারা এই সময়ে প্রেমে ফোকাস করবেন। জীবনসঙ্গীর সঙ্গে সময় ভালো কাটবে, প্রেমের জন্য অত্যন্ত ভালো সময় হতে চলেছে। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য শুক্রের শ্রবণ নক্ষত্রে প্রবেশের ফলে এবার ভ্রমণের সুযোগ আসতে চলেছে। এই অবধিতে এবার নতুন কিছু শিখতে পারবেন। আর্থিক পরিস্থিতি আগে থেকে আরও শক্তিশালী হবে। আটকে থাকা কাজ এবার সম্পন্ন হবে। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য জীবন আগের থেকে আরও সুন্দর ও সুরক্ষিত হবে। আর্থিক দিক থেকে পরিস্থিতি আগের থেকে আরও ভালো হবে। পরিণাম আগের থেকে অত্যন্ত ভালো হতে চলেছে। সব মিলিয়ে এবার বড় সাফল্য আসতে চলেছে জাতক জাতিকাদের জন্য। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য শুক্রের শ্রবণ নক্ষত্রে প্রবেশ বিরাট ঝড় তুলতে চলেছে। টাকা রোজগারের নতুন নতুন রাস্তা প্রস্তুত হবে। এই সময়ে ভাবনা চিন্তা করলেই অনেক সমস্যার সমাধান হবে, রাস্তা বেরিয়ে আসবে। এবার জীবনের সমস্ত স্বপ্ন পূরণ হবে এবার।